বন্ধুরা, এশিয়ান পেইন্টের মতন super great market leading company last দেড় মাসের টাইম পিরিয়ডে আমরা সাতাশ পার্সেন্ট কারেকশন হতে দেখেছি। এমনকি লং টার্মে তিন বছরও যদি আমি উঠিয়ে নিই, তাহলে এই তিন বছরে কোম্পানি কোনো প্রাইস অ্যাপ্রিসিয়েশন আমাদের দেয়নি, কোম্পানি কন্টিনিউ তার ভ্যালুকে লুজ করতে রয়েছে। তাহলে এটা কি কোনো ভ্যালু ট্র্যাপিং চলছে? অনেক সময় অনেক কোম্পানিতে এরকম হয় যে কোম্পানি কন্টিনিউ নিচের দিকে আসতে থাকে আর আমরা ধীরে ধীরে সেটাকে অ্যাকুমুলেট করতে থাকি, ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে নিতে থাকি। কিন্তু অনেক সময় এই ধরনের কোম্পানিতে ভ্যালু ট্র্যাপিং এর মধ্যেও রিটেল ইনভেস্টর ফেসে যায় এবং লং টার্মে পাঁচ সাত বছর হয়তো আপনাকে সেখানে আটকে যেতে হতে পারে। তো অ্যাকচুয়ালি এশিয়ান পেইন্ট কোম্পানিতে এরকম কোনো value buying opportunity, really value buying opportunity create হয়েছে, নাকি কোম্পানি ধীরে ধীরে ভ্যালু ট্র্যাপিং এর মধ্যে রিটেল ইনভেস্টরকে ফাঁসিয়ে দিচ্ছে? কোম্পানির ওভারঅল ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করব যে ওভারঅল ইন্ডাস্ট্রি এখানে আউটলুক কি আছে ভবিষ্যতে, এবং একই সাথে এই কোম্পানিতে কোনো শর্ট টার্ম প্রবলেম আছে কিনা, সেখান থেকে কোম্পানি রিকভারি করতে কতটা টাইম লাগতে পারে। একদম simple points, Asian paint company যদি আপনার হায়ার প্রাইসে কেনা থাকে আপনার জন্য কি ডিসিশন হতে পারে, আপনি এখানে অ্যাভারেজ করবেন নাকি এক্সিট করবেন, অথবা ফ্রেশ ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে এশিয়ান পেইন্ট কোম্পানিটাকে পোর্টফোলিওতে জায়গা দিলে ভবিষ্যতে সেফটির সাথে বেটার পারফরমেন্স করা যেতে পারে কিনা। প্রত্যেকটা ডিসিশন যদি আপনি ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে নেন, দেখেন, তাহলে আপনি নিজে থেকে ডিসিশন নিতে পারবেন যে এই কোম্পানিতে অ্যাকচুয়ালি আপনার কি ডিসিশন নেওয়া উচিত। যেহেতু কোম্পানি সুপার গ্রেট এবং কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড রয়েছে, এটা আমরা সবাই জানি। তো চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেল এবং ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস করে জাস্ট একটা পয়েন্টসে আপনারা ফিফটি পার্সেন্ট প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন যে এই কোম্পানিতে কোনো লং টার্ম প্রবলেম আছে কিনা, অথবা ভ্যালু ট্র্যাপিং করা হচ্ছে নাকি গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটি হচ্ছে। কোম্পানি নিয়ে ডিসকাস করার আগে একদম ক্লিয়ার কাট বলতে চাই যে এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে আমার এক্সপিরিয়েন্স এবং নলেজকে ইউজ করে আপনার সামনে কোম্পানি অ্যানালাইসিস প্রেজেন্ট করার চেষ্টা করছি। কোম্পানির অ্যানালাইসিস পছন্দ হলে এই কোম্পানিতে আপনি পার্সোনালি নিজের থেকে ডিসিশন নেবেন, কোনো ধরনের আমার দ্বারা ইনফ্লুয়েন্স হওয়ার চেষ্টা করবেন না। কারণ প্রচুর লোকেরা আছে যেখানে রিটেল ইনভেস্টরদের ইনফ্লুয়েন্স করে তারা রিটেল ইনভেস্টরদের কন্টিনিউ পয়সা লুজ করার চেষ্টা করে এবং সেবি এর এগেনস্টে কন্টিনিউয়াসলি কিন্তু কাজও করছে। যে কারণে আমি চাই না যে আমার চ্যানেলে অরিজিনাল কন্টেন্টের বদলে কখনো কোনো প্রবলেমেটিক সিচুয়েশনে আপনারা পড়ুন। যে কারণে একদম ক্লিয়ার কাট আবার রিপিট করছি, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, অ্যানালাইসিস শেখার চেষ্টা করুন যাতে করে ভবিষ্যতে আমরা সকলে একসাথে গ্রোথ করতে পারি। তো চলুন কোম্পানির বিজনেস মডেলটা সবার আগে বোঝার চেষ্টা করি। তো আসুন সবার প্রথমে যদি আমি ইন্ডিয়ার পেইন্ট ইন্ডাস্ট্রির ফিউচার আউটলুক দেখি, তাহলে এখানে ইন্ডিয়া গ্লোবালের তুলনায় অনেকটাই বর্তমানে পিছিয়ে রয়েছে। পাশে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, যেখানে আজকের দিনে যদি আমি ইন্ডিয়ার পার ক্যাপিটা পেইন্ট কনজাম্পশন দেখি, যেটা মাত্র ফোর পয়েন্ট ওয়ান কিলোলিটার রয়েছে, যেটা গ্লোবালের সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে আপনারা পাশে ডেটা দেখতে পাচ্ছেন, একবার গুগল করলে এই ডেটাটা পেয়ে যাবেন। গ্লোবালে অ্যাভারেজ রয়েছে তেরো থেকে পনেরো কিলো। তার মানে ইন্ডিয়া যদি ভবিষ্যতে এখান থেকে গ্রোথ করে, যদি আপনি মনে করছেন ইন্ডিয়া ভবিষ্যতে এখান থেকে গ্রোথ করবে, তাহলে ইন্ডিয়ার পেইন্ট সেক্টরে এখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে।
মানে ওভারঅল পেইন্ট ইন্ডাস্ট্রিতে এখানে বিশাল বড় গ্রোথের অপরচুনিটি রয়েছে। কারণ আমাদের পার ক্যাপিটা যদি আমি দেখি তাহলে এখানে মাত্র ফোর পয়েন্ট ওয়ান কিলো, আর গ্লোবালের পার ক্যাপিটা কনজামশন রয়েছে তেরো থেকে পনেরো কিলো। তাহলে ইন্ডাস্ট্রিতেই এখানে ভবিষ্যতে তিন থেকে চার গুণ গ্রোথের অপরচুনিটি রয়েছে। সেই হিসেবে এশিয়ান পেইন্ট যেহেতু মার্কেট লিডিং কোম্পানি, এত বড় ব্র্যান্ড ভ্যালু কোম্পানির কাছে রয়েছে, এতদিনের হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কোম্পানির কাছে রয়েছে, ডেফিনেটলি এই কোম্পানির কাছে কিছু তো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে। ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতের জন্য যদি আপনি এখানে ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে দেখেন তাহলে ওভারঅল ইন্ডাস্ট্রিতেই এখানে একটা অপরচুনিটি রয়েছে। তো লিডিং কোম্পানি ডেফিনেটলি একটা বড় অপরচুনিটি আপনাকে দিচ্ছে লোয়ার লেভেলের প্রাইসে এন্ট্রি নেওয়ার জন্য। নেক্সট পয়েন্টে যদি আমি ওভারঅল ইন্ডাস্ট্রির আরেকটা পয়েন্টস দেখাই, ভালো করে বোঝার চেষ্টা করবেন। রিসেন্টলি দু দুটো কোম্পানি, বড় বড় গ্রুপ জেএসডব্লিউ গ্রুপ এবং বিড়লা গ্রুপ, তারা পেইন্ট ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিয়েছে। সিম্পল পয়েন্টস, যদি ওভারঅল ইন্ডাস্ট্রিতে ভবিষ্যৎ ভালো না হয় তাহলে বিড়লার মতন গ্রুপ এবং জেএসডব্লিউর মতন গ্রুপ তারা পেইন্ট ইন্ডাস্ট্রিতে এন্ট্রি কেন নিয়েছে? এত বড় বড় ইনভেস্টমেন্টের রিস্ক তারা কোনো মতেই নিত না যদি না ইন্ডাস্ট্রিতে বড় অপরচুনিটি থাকতো। তো আমি পার্সোনালি মনে করি যে যেহেতু ওভারঅল ইন্ডাস্ট্রিতে এখান থেকে তিন চার গুণ গ্রোথের অপরচুনিটি রয়েছে, যে কারণে বিড়লা গ্রুপ এবং জেএসডব্লিউ, যেটা বিড়লা ওপাস পেইন্ট এবং তার সাথে জেএসডব্লিউ পেইন্ট, তারা এই ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিয়েছে। তার মানে এই নয় যে এশিয়ান পেইন্টের মার্কেট শেয়ার তারা কেড়ে নেবে। এখানে ওভারঅল ইন্ডাস্ট্রিতে যেহেতু অপরচুনিটি রয়েছে তো সকলে একসাথে গ্রোথ করতে পারবে। হ্যাঁ, শর্ট টার্মে হয়তো এরকম হতে পারে যে এখানে বিড়লা গ্রুপ এবং জেএসডব্লিউ গ্রুপ তারা এশিয়ান পেইন্টের কাছ থেকে ধীরে ধীরে মার্কেট শেয়ার কিছুটা নিতে পারে, যে কারণে শেয়ার প্রাইসে আমরা এত বাম্পার ডিসকাউন্ট দেখতে পাচ্ছি। এবং লাস্ট তিন বছরে যদি আমি দেখি তাহলে কোম্পানি তার আর্নিং কন্টিনিউ ইনক্রিজ করেছে, বিজনেস বিজনেসে কোম্পানি ডাইভার্সিফাই করেছে। একটু আমার ঠান্ডা লেগেছে, কারণ ঠান্ডার জন্য গলাটা একটু বসে আছে, এটুকু কনসিডার করে নেবেন। তো যেহেতু ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি আছে, কোম্পানি বিজনেসকে ডাইভার্সিফাই করছে, তো ডেফিনেটলি আমি মনে করছি ইন্ডাস্ট্রি হিসেবে কোম্পানিতে কোনো লং টার্ম প্রবলেম নেই। আর যদি আমি শর্ট টার্ম প্রবলেমের কথা বলি তাহলে ওভারঅল ইন্ডাস্ট্রিতেই শর্ট টার্ম প্রবলেম রয়েছে। আমি যদি এখানে গভর্নমেন্ট স্পেন্ডিং দেখি তাহলে দেখুন অতীতে প্রিভিয়াস ইয়ারে যেখানে আমাদের লোকসভা ভোট ছিল, তো লোকসভা ভোটের আগের ইয়ারে কিন্তু এখানে সরকার একটু বেশি এক্সপেন্ড করবে, এটা নর্মাল ব্যাপার। যেখানে গভর্নমেন্ট স্পেন্ডিং যেহেতু অনেক বেশি পরিমাণে হয়েছিল, ইনফ্রাস্ট্রাকচারে লাস্ট বিশ বছরের সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশন রাখা হয়েছিল, যে কারণে ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার গ্রোথ করেছে, তার পিছে পিছে পেইন্ট ইন্ডাস্ট্রিতে গ্রোথ দেখেছিলাম। এবং এবার ভোট কমপ্লিট হয়ে গেছে এবং ভোটের পরে নর্মাল ব্যাপার, তাদের ভোট পাওয়া হয়ে গেছে, এবার কিন্তু তাদের ধীরে ধীরে এখান থেকে কিছুটা কাট এসছে। এবার হয়তো ওভারঅল ইন্ডাস্ট্রিতে গ্রোথ তখনই আসবে যখন এবারের ভোট, মানে এবারের বাজেটে, ফেব্রুয়ারিতে বাজেট হবে, তো বাজেটের পরে গভর্নমেন্ট যদি এখানে ইনফ্রাস্ট্রাকচারের উপর ফোকাস করে তাহলে এখানে পিএসইউ গ্রোথের কারণে কিন্তু ওভারঅল ইন্ডাস্ট্রিতে গ্রোথ আসতে পারে। কারণ পেইন্ট সেক্টর এমনই সেক্টর যেখানে ইনফ্রাতে গ্রোথ হলে তার বেনিফিট পাবেন, অটোতে গ্রোথ হলে তার বেনিফিট পাবেন, রুরাল সেগমেন্টে গ্রোথ হলে তার বেনিফিট পাবেন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এক্সপোজার রাখে। আর রিসেন্টলি আমরা জানি এই যে কোয়ার্টারে আমরা লেটেস্ট রেজাল্টটা দেখলাম, এখানে কিন্তু আমরা প্রিভিয়াস তিনটে মাস আগের রেজাল্টটা দেখেছি, যেখানে সব থেকে বেস্ট টাইম পিরিয়ডটা কিন্তু মিস রয়েছে। দিওয়ালি গেছে, দুর্গাপুজো গেছে, কালী পুজো গেছে, এই সব অকেশনগুলো কিন্তু পার হয়েছে এবং সামনেই কিন্তু অ্যাকচুয়ালি বিয়ের সিজন আসছে। তো ওয়েডিং সিজনে আমরা সবাই জানি এখানে পেইন্ট কনজামশনের চাহিদা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। তো ইন্ডাস্ট্রির আউটলুক গ্রেট রয়েছে, শর্ট টার্ম প্রবলেমের মধ্যে দিয়ে কোম্পানি যাচ্ছে। ওয়ারেন বাফেট যেটা আমাদের শেখান, কোনো গ্রেট কোম্পানিতে যদি কোনো শর্ট টার্ম প্রবলেম থাকে সেটাকে ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে নিতে পারলে ভবিষ্যতে আপনি সেফটির সাথে বেটার পারফরমেন্স করতে পারবেন। তো ইন্ডাস্ট্রি দেখে আমার পার্সোনালি মনে হচ্ছে যেটা ওভারঅল ইন্ডাস্ট্রিতে শর্ট টার্ম প্রবলেম রয়েছে, যে কারণে এখান থেকে যদি আপনি ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে পারেন অপরচুনিটি ক্রিয়েট হতে পারে। তো বন্ধুরা, আমি আশা করছি এশিয়ান পেইন্ট কোম্পানিতে যে কোম্পানি স্পেসিফিক কোনো প্রবলেম নেই, overall industry specific short term negative সেন্টিমেন্টে চলছে এবং গ্লোবাল স্লোডাউন যেহেতু চলছে, যেখানে ইন্ডিয়াতেও ইন্টারেস্ট রেট এখানে কাট করতে পারছে না, ইনফ্লেশন একটু হাই রয়েছে, রুরাল ডিমান্ড এমনকি আরবান ডিমান্ড সব জায়গাতেই প্রবলেম চলছে। তো এখানে অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিতে প্রবলেম নাকি এশিয়ান পেইন্টের মধ্যে কোম্পানি স্পেসিফিক কোনো প্রবলেম চলছে। তো ডেফিনেটলি ইন্ডিয়া যখন গ্রোথ করবে, ওভারঅল সেক্টর যখন গ্রোথ করবে, ডেফিনেটলি এই কোম্পানিও আপনাকে গ্রোথ করে দেখাবে। আজকের দিনে এশিয়ান পেইন্ট কোম্পানির ভ্যালুয়েশন কি আছে এবং কোম্পানির প্রাইস কোন পজিশনে আছে, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো চলুন এশিয়ান পেইন্ট কোম্পানিটা এই মুহূর্তে ইনভেস্ট করা যায় কিনা সেই পয়েন্টস যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টাল আপনাদের বোঝানোর চেষ্টা করি, ফাইনাল ডিসিশন আপনারা নিজেরা ইজিলি নিতে পারবেন। সবার প্রথমে কোম্পানির মার্কেট ক্যাপ হিসেবে এখানে দু লক্ষ আটত্রিশ হাজার কোটি মার্কেট ক্যাপ রয়েছে, যে কারণে ডেফিনেটলি এই কোম্পানি লার্জ ক্যাপ কোম্পানির মধ্যে পড়ছে এবং নিফটিতে এই কোম্পানি স্ট্রং এক্সপোজার রাখছে, যে কারণে ডেফিনেটলি কোম্পানি আপনাকে সেফটি প্রোভাইড করবে। আর আজকের দিনে যদি আমি কোম্পানির প্রাইস কারেকশন এবং ভ্যালুয়েশনের কথা বলি, তাহলে আমি মনে করছি সুপার পজিশনে কোম্পানি রয়েছে। তিন হাজার চারশো যেখানে এক বছরের হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি তিরিশ পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে দু হাজার চারশো তিরাশি টাকাতে ট্রেড করছে। আর যদি আমি অল টাইম হাই থেকে দেখি, তাহলে কোম্পানি হেভিলি প্রাইস কারেকশনের মধ্যে দিয়ে গেছে, যে কারণে ডেফিনেটলি আমি মনে করি গ্রেট কোম্পানিতে তিন হাজার পাঁচশো ছিয়াত্তরের এগেনস্টে আপনি দু হাজার চারশোতে পাচ্ছেন। ডেফিনেটলি অপরচুনিটি হিসেবে নেওয়া যায় যদি কোম্পানিতে লং টার্ম কোনো প্রবলেম না থাকে অথবা ইন্ডাস্ট্রির আউটলুক যদি ভালো থাকে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে পি রেশিও দেখি, তাহলে পঞ্চাশের পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ওভারঅল ইন্ডাস্ট্রিও পঞ্চাশের পি রেশিও ডিমান্ড করছে। আর এই কোম্পানির কাছে আশি বছরের হিস্ট্রি ট্র্যাক রেকর্ড রয়েছে, কোম্পানি ব্র্যান্ড ভ্যালু মেনটেন করছে এক নম্বর পজিশনে এবং ইন্ডাস্ট্রির সমান ভ্যালুয়েশনে কোম্পানি ট্রেড করছে। যদি আমি কোম্পানির পিইজি রেশিও হিসেবে দেখি, তাহলে পিইজি মাত্র টু পয়েন্ট ফোর সেভেন রয়েছে, যে কোম্পানি এত ভালো গ্রোথ স্টোরি ভবিষ্যতের জন্য রয়েছে এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ড রয়েছে। তো ডেফিনেটলি কোম্পানির ভ্যালুয়েশনে কোনো হাই তো আমি দেখতে পাচ্ছি না। আমি যদি এত বড় মার্কেট ক্যাপে এসেও কোম্পানির রিটার্ন রেশিও দেখি, তাহলে একত্রিশ percent return on equity generate করছে এবং সাঁইত্রিশ percent return on capital employed, super great return ratio company generate করে।
এবং ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের আশেপাশে। যদি আমি কোম্পানির ডেপ্ট দেখি তাহলে অলমোস্ট ডেপ্ট ফ্রি, একদম নেগলিজিবল ডেটের সাথে zero point one four debt to equity রেশিওতে company trade করছে এবং আপনার এই কোম্পানি ওয়ান পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, এখানে অ্যাকচুয়ালি কোম্পানিতে প্রবলেম হয়েছে কোয়ার্টারলি রেজাল্টে, কারণ ইন্ডাস্ট্রিতে এখানে সামান্য কিছু স্লো ডাউন এসছে। প্রিভিয়াস ইয়ারে যদি আমি দেখি তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে যেখানে আট হাজার চারশো কোটি কোম্পানির রেভিনিউ ছিল, সেখান থেকে ডিক্রিজ হয়ে কোম্পানি আট হাজার কোটি এটা পোস্ট করেছে এক বছর পরে এসেও। এটাই অ্যাকচুয়ালি নেগেটিভ। আমি যদি হিস্ট্রি একবার উঠিয়ে নিই তাহলে হিস্ট্রিতে কখনো কোম্পানি নেগেটিভ দেখায়নি এত বড়। সাত হাজার কোটি, সেখান থেকে আট হাজার কোটি, আট হাজার চারশো কোটি কন্টিনিউ গ্রোথ ছিল। সেখান থেকে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন যেটা প্রিভিয়াস ইয়ারে কুড়ি পার্সেন্ট ছিল সেখানেও ডিক্রিজ হয়েছে, যেখানে কোম্পানির বটম লাইনে হেভিলি কারেকশন আমরা দেখেছি। এক হাজার দুশো বত্রিশ কোটি যেটা প্রিভিয়াস ইয়ারে নেট প্রফিট ছিল সেটা ডিক্রিজ হয়ে হাফ হয়ে গেছে ছ হাজার ছশো চুরানব্বই কোটি, যেখানে কোম্পানির যেহেতু ইপিএস ডাউন হয়েছে, যেখানে কোম্পানির ভ্যালুয়েশন এখানে ডিক্রিজ হতে আমরা দেখতে পেয়েছি। আর যদি আমি কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখাই তাহলে কন্টিনিউ কোম্পানি প্রত্যেক বছর গ্রোথ করে দেখিয়েছে, এমনকি লেটেস্ট ইয়ারেও কোম্পানির হাইয়েস্ট এবার টপ লাইন পোস্ট করেছে। ট্রেলিং টুয়েলভ মান্থের সামান্য ডিক্রিজ হয়েছে, এর কারণ আশা করছি আপনারা বুঝতে পারছেন। কোম্পানি যদি আমি অপারেটিং প্রফিট মার্জিন দেখি তাহলে এখনো কোম্পানি অ্যাভারেজ আঠারো থেকে উনিশ percent operating profit margin generate করছে, যেটা কোম্পানির হিস্ট্রির অ্যাভারেজ লেভেলের আশেপাশে রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে পাঁচ হাজার পাঁচশো কোটির এগেনস্টে এখানে সামান্য trailing twelve month down trend রয়েছে, যে কারণে প্রাইসে হেভিলি কারেকশন। কারণ কোম্পানির হিস্ট্রিতে আপনি কখনো ডাউন ট্রেন্ড দেখতে পাবেন না। এটা কোম্পানির ফার্স্ট টাইম এরকম রেজাল্ট যেখানে কোম্পানিতে আপনি ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছেন। লাস্ট এগারো বছরের রেজাল্টে আপনি এখানে কোথাও ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছেন না। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার একশো, এক হাজার দুশো, এক হাজার চারশো, এক হাজার আটশো, দু হাজার, দু হাজার আটানব্বই, দু হাজার দুশো, দু হাজার সাতশো প্রত্যেকবার ইনক্রিজ করেছে। এবার এক বছর নেগেটিভ হয়েছে, যে কারণে শেয়ার প্রাইসে এত বড় কারেকশন, লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট কারেকশন আমরা দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে আরেকটা পয়েন্টস দেখাই, কোম্পানির পি রেশিও আজকে রয়েছে পঞ্চাশ। আমি যদি কোম্পানির মিডিয়ান পি রেশিওতে আসি তাহলে কোম্পানির পাঁচ বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে ছিয়াত্তর, তিন বছরের মিডিয়ান পি রেশিও একাত্তর, দশ বছরের মিডিয়ান পি রেশিও কোম্পানি একষট্টি, যার এগেনস্টে কোম্পানি একদম প্রাইস কারেকশন হয়েছে বলে কোম্পানির ভ্যালুয়েশন একদম রিজনেবলে পাচ্ছেন বলে আমি মনে করছি পঞ্চাশ। তো ডেফিনেটলি এখান থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে, তো সেফটির সাথে কোম্পানি যাওয়া যায়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কোনো ধরনের রেকমেন্ডেশন হিসেবে কিন্তু নেবেন না। আমি যদি একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যাই তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখানে লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টেও সরি লেটেস্ট রেজাল্টেও এখানে retail public one percent stake reduce করেছে এবং ডিআইআই এখানে ওয়ান পার্সেন্ট স্টেক ইনক্রিজ করেছে। এফআইআই, ডিআইআই, প্রোমোটার তারা সকলে কিন্তু তাদের স্টেককে ধরে রেখেছে, ডিআইআই ধীরে ধীরে তাদের স্টেককে ওয়ান পার্সেন্ট ইনক্রিজ করেছে। তো ডেফিনেটলি রিটেল পজিশনের থেকে এখানে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। তো আমি আশা করছি এশিয়ান পেইন্ট কোম্পানিটার মধ্যে অ্যাকচুয়ালি যে কোম্পানির স্পেসিফিক কোনো প্রবলেম নেই এবং কোম্পানির ভ্যালুয়েশন একদম রিজনেবল রয়েছে, ভবিষ্যতের জন্য কোম্পানি এখানে ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট করছে। এই পয়েন্টসগুলো আমি নিজে মনে করছি এবং আপনারা আশা করছি ভিডিওটি থেকে বুঝতে পেরেছেন যে কেন আমি এই পয়েন্টসগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তো ফাইনাল ডিসিশন আপনার, এই কোম্পানিতে আপনি কি করবেন, এখানে কিনবেন নাকি অ্যাভারেজ করবেন নাকি এখান থেকে এক্সিট করবেন। আমার পার্সোনাল মত অনুযায়ী এক্সিট করার কোনো ডিসিশন অন্ততপক্ষে আমার পোর্টফোলিওতে থাকলে আমি নিতাম না। ফাইনালি আপনারা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে আপনারা ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এই অবধি রাখছি। যদি আমার কাছ থেকে A to Z fundamental analysis personal ক্লাসে শিখতে চাইছেন তবে অবশ্যই আমার পার্সোনাল ক্লাসে জয়েন হতে পারেন। কি করে পোর্টফোলিও তৈরি করবেন, কতগুলো স্টক রাখবেন, এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, ডেটা চুরি করছে কিনা কি করে আইডেন্টিফাই করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখতে এবং লাইফ টাইম আমার সাপোর্ট যদি আপনি পেতে চাইছেন তাহলে অবশ্যই আমার পার্সোনাল ক্লাস জয়েন হতে পারেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাস জয়েন করবেন না। যদি অ্যাকচুয়াল স্টক মার্কেটের বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স পয়েন্ট শিখতে চান তবেই ক্লাস জয়েন করবেন। এক সপ্তাহ বা এক মাস বা ছ মাসে যদি আপনি ক্যাপিটাল দুগুণ বা দশ গুণ করতে চাইছেন, ইন্টারডে অপশন বা ফিউচার করতে চাইছেন, তাহলে আমার ক্লাস জয়েন করার কোনো প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি স্টক মার্কেট থেকে গেইন করতে চাইলে, ফিনান্সিয়ালি ফ্রিডম যদি স্টক মার্কেট থেকে হতে চান তবেই ক্লাস জয়েন করবেন। জয়েন ক্লাস জয়েন করার জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। কোনো ভয় পাবেন না, হয়তো আমরা কালকে লাইভ ভিডিওতেও আসতে পারি।